সবাই কারণ পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশে জুলাই কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ এবং কুষ্টিয়া শহরে ছয়জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে এই তিনটি অভিযোগ প্রমাণের জন্য সাফিসিয়ান ম্যাটেরিয়াল তথ্য প্রমাণ আদি সব কিছুর দাখিল করেছে ট্রাইব্যুনাল বলেছেন এগুলো পর্যালোচনা শেষ করে আগামী কালকে কগনাইজেন্স নেওয়ার ব্যাপারে তারা দেবেন আমরা আশা করছি কালকে এই ব্যাপারে যথাযথ আদেশ ট্রাইব্যুনাল প্রদান করবেন আসামিরা সবাই পলাত কারণ পাঁচই আগস্টের পরে পট পরিবর্তনের পরে প্রথম সুযোগেই তারা পালিয়ে গেছেন বাংলাদেশ ছেড়ে সে কারণে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়নি গ্রেপ্তার করার চেষ্টা অব্যাহত আছে যখনই তাদের গ্রেপ্তার করা যাবে তখনই তাদেরকে আদালতে উপস্থিত করা হবে এবং তারা যদি উপস্থিত না থাকেন তাহলে আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কত দূর করা হ্যাঁ অভিযোগ এসেছে এটা আমরা এখন গুরুত্ব দিয়ে এটা যাচাই বাছাইয়ের কাজটা করছি খুব সহসায়ী আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু হবে অনেকগুলো মামলা ট্রায়াল চলছে বেশ কয়েকটি মামলা ট্রায়াল শেষ পর্যায়ে আছে এবং যখন প্রথম জাজমেন্টটা আসবে তখন আপনারা বুঝতে পারবেন যে এক বছরে আমরা কতটুকু কাজ করেছি আরও আগামী এই সপ্তাহের মধ্যেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে আমাদের মামলার রিলেটেড অনেক বড় বড় মামলার বেশ কিছু চার্জশিট দাখিল হবে ফর্মাল চার্জও দাখিল হবে বলে আমরা আশা করছি যে বিষয়গুলো নিয়ে জাতির মনে প্রশ্ন ছিল জাতির মধ্যে একটা প্রচণ্ড রকমের আকাঙ্ক্ষা আছে যে এই মানুষগুলো যারা গত পনেরো বছর ধরে ঘুমের সাথে জড়িত মানুষকে এক্সট্রা জুডিশিয়ালি কিল করার সাথে জড়িত তাদের বিচারের যে কাজটা সেটা কত দূরে এগিয়েছে সেটা জানার আগ্রহ ছিল সে কাজগুলো আমরা গুছিয়ে এনেছি দু একদিনের মধ্যে আমরা সেই অগ্রগতিটা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে পারি এতদিন হুনছি চান্দে অমাবস্যা লাগে আজকে দেখলাম শুরু যে অমাবস্যা লাগে নামটা আমার নাম লাবণ্য এটা ধরেন